বিশ্ব ফুটবলে হ্যারি কেইন যেন এক অভিশাপের নাম। বর্তমান সময়ের অন্যতম সফল স্ট্রাইকারদের একজন হয়েও যার নামের পাশে ছিল না একটিও শিরোপা। ক্লাব ফুটবলে ৬০৩ ম্যাচে করেছেন ৩৮৭ গোল। ইংল্যান্ড জাতীয় দলের জার্সিতেও তার রয়েছে ১০৫ ম্যাচে ৭১টি গোল। কিন্তু এত কিছুর পরও কেইনের ক্যারিয়ার যেন হাহাকারের গল্প। সবকিছু করেও যে নামের পাশে ছিল না কোনো শিরোপা। জার্মান লিগে যেই বায়ার্ন মিউনিখ শিরোপা জিতে অভ্যস্ত সেই দলটিই কিনা কেইনের আসার পর থেকে শিরোপার দেখা পাচ্ছিল না। অবশেষে হ্যারি কেইনের অভিশাপ ঘুচল, বুন্দেসলিগার শিরোপা জিতল তার ক্লাব, আর কেইনও পেলেন অভিশাপ থেকে মুক্তি। হ্যারি কেইনের টটেনহাম ক্যারিয়ারের দিকে তাকালে যে কারো আফসোসই লাগবে। spurs দের জার্সিতে প্রতিটি সিজনই দুর্দান্ত খেলেছেন কেইন। ২০ গোলের নিচে করেননি কোনো মৌসুমেই, অথচ কোনো শিরোপা তিনি জিততে পারেননি। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেও হতাশ হতে হয়েছে। ইংল্যান্ড দলের হয়ে প্রায় এক দশকের ক্যারিয়ারে কখনো বা বিশ্বকাপের সেমিফাইনালে, কখনো বা ইউরোর ফাইনালে গিয়ে হৃদয় ভেঙেছে তার। শিরোপা খরা কাটাতে কেইন যান বায়ার্ন মিউনিখে, যে বায়ার্নের প্রতি বছর অন্তত ২ থেকে ৩টা শিরোপা জয় অবধারিত থাকে। কেইন যাওয়ার পর বায়ার্নের প্রথম বছরটা কাটল শিরোপা খরার বছর হিসেবে। মৌসুমে কোনো শিরোপাই জিততে পারেনি বাভারিয়ানরা। অবশেষে অভিশপ্ত কেইনের মুক্তি মিলেছে। ফুটবল ক্যারিয়ারের ১৫ বছর কাটানোর পর শিরোপা স্বাদ পেলেন তিনি। কেইনের নামের পাশেও লেখা হয়ে গেল চ্যাম্পিয়ন। রোববার রাতে বায়ার লেভারকুসেন ২-২ গোলে ফ্রাইবুর্গের বিপক্ষে ড্র করলে বায়ার্ন জিতে যায় ৩৩তম বুন্দেসলিগার শিরোপা, আর কেইন ক্যারিয়ারের প্রথম। আরাধ্য এই শিরোপা জয়ের পর কেইনের উদযাপনও হয়েছে দেখার মতো। মৌসুম জুড়েই হ্যারি কেইন বায়ার্নের জার্সিতে দারুণ খেলেছেন। লিগে সর্বোচ্চ ২৪ গোলও তার দখলে।